कि हम हार जाएंगे। आठू, ये तुम्हारी बहुत बड़ी भूल है रे, बहुत बड़ी। हम हारने के लिए नहीं, हम हराने के लिए पैदा हुए हैं रे।
Remix.
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
তো বন্ধুরা, আবার একটি নতুন ব্লগ ভিডিওতে সকলকে welcome. আজ চলে এলাম জাগলা, যেখানে মহাশিবরাত্রি পূজা উপলক্ষে চলে এসছে দ্বীপের মধ্যে থেকে সুনাম ধরবে একটি সেট আপ, সেটা নীলাচলে মহাপ্রভু। আর শিবরাত্রি পুজো উপলক্ষে চলে এসছে নীলাচলে মহাপ্রভু। আর সেদিকে জাগলার আরও বিপরীত পাড়ে রয়েছে দিয়া মিউজিক, সেখানে রক্ষা কালী পুজোর উপলক্ষে চলে এসছে সৌরার হাট থেকে দিয়া মিউজিক। আর দিয়া মিউজিক আর নীলাচলে মহাপ্রভু কেমন কি জাগলাতে সেট আপ তাণ্ডব করছে, অবশ্যই Saikat Box Vloger YouTube চ্যানেলে চোখ রাখো। আর যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই ভুলবে না। চলো ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা সামনে দেখতে পাচ্ছি নীলাচলে মহাপ্রভু, আর জাগলাতে শিবরাত্রি পুজো উপলক্ষে চলে এসছে দ্বীপের মধ্যে থেকে নীলাচলে মহাপ্রভু প্রো। সেটা দেখতে পাচ্ছি এখানে রয়েছে নীলাচলে মহাপ্রভু। আর এইবারে রয়েছে নীলাচলে মহাপ্রভুর কমিটির শিব ঠাকুর রয়েছে, দেখতে পাচ্ছ। এই রয়েছে বাবা শিব মহাদেব, দেখতে পাচ্ছ তোমরা, এই রয়েছে। আর এবার রয়েছে মেশিন সেট নীলাচলে মহাপ্রভুর। দেখতে পাচ্ছি জাগলা সর্দারপাড়া, দেখতে পাচ্ছি জাগলা সর্দারপাড়ায় চলে এসেছে নীলাচলে মহাপ্রভু শিবরাত্রি পুজো উপলক্ষে। আর এখানে রয়েছে 5 পিস আর নিউ নিম প্লেট নীলাচলে মহাপ্রভু প্রো আর 2 পিস বেস। দেখতে পাচ্ছ নেম প্লেট নিউ। আর ফেস্টুনে রয়েছে দাদা ভাইরা, সব কমিটির দাদা ভাইরা রয়েছে। আর পাশেই নীলাচলে মহাপ্রভু প্রো সেটা। আর বন্ধুরা দেখতে পাচ্ছ নীলাচলে মহাপ্রভুর মেশিন সেট আপ। আর MT 8000 machine রয়েছে 2 পিস। আর বাদ বাকি CA20 ব্যবহার করে মিটের জন্যে। আর র্যাকের জন্য কী মেশিন রয়েছে অবশ্যই তোমরা এটা কমেন্টে জানাও। 4K machine রয়েছে। আর এবারে 3খানা স্টেবিলাইজার রয়েছে দেখতে পাচ্ছি, জাস্ট 1 2 3। আর এবার হচ্ছে স্ট্যান্ডার্ডের মেশিন। আর পাশেই রয়েছে ডট পেটি নীলাচলে মহাপ্রভুর স্পেশাল।
নীলাচলে মহাপ্রভু প্রেজেন্ট দ্বীপের মোড় থেকে।
Afzal Remix.
Lildchalemahaprabhu present দ্বীপের মোড় থেকে। Afzal remix cash for say. Lildchalemahaprabhu present দ্বীপের মোড় থেকে। Afzal remix cash for say.
कि हम हार जाएंगे। ये तुम्हारी बहुत बड़ी भूल है रे, बहुत बड़ी। हम हारने के लिए नहीं, हम हराने के लिए पैदा हुए हैं रे।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
আর বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ দিয়া মিউজিক 6 পিস বক্স, আর এটা হচ্ছে ব্যাক সাইড লুক, আর সেই দূরে হচ্ছে মেশিন এমপ্লিফায়ার। আর জাগলা রক্ষা কালী পুজো উপলক্ষে চলে এসেছে দিয়া মিউজিক 6 পিসের সাথে, দেখতে পাচ্ছ 6 পিস রয়েছে।
Diya music present শহরার হাট থেকে।
कहा था ना कि हम उड़ती चिड़िया का पर काट कर शांत कर देते हैं। हमरा नाम।
Diya music present শহরার হাট থেকে।
वो क्या है ना, मच्छर अगर सोते हुए आदमी को काट ले तो वो दीवाना ही बन जाता है। अगर जागते हुए आदमी को काट लेना तो उसको मसल दिया जाएगा। उस दिन का इंतजार रहेगा।
শহরার হাট থেকে।
বন্ধুরা দেখতে পাচ্ছ দিয়া মিউজিকের মেশিন সেটআপ রয়েছে, স্ট্যান্ডার্ড রয়েছে।
নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই দিয়া মিউজিকের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন।
এবারে দেখতে পাচ্ছ 1 2 3, আর এবার রয়েছে এটিআই প্রো 1200, আর নিচে CA20 1 2 3 4 5, আর এই 6, আর এদিকে রয়েছে স্টেবিলাইজার,
দিয়া মিউজিক present করতে চলেছে আর এক্স রিমিক্স এর এক অসাধারণ গান। আপনারা সবাই মন দিয়ে শুনুন এবং আনন্দ উপভোগ করুন।
আর সেই দিয়া মিউজিকের ডট পেটি রয়েছে দেখতে পাচ্ছ স্পেশাল, আর নিচে রয়েছে স্টেবিলাইজার। আর এই এমপ্লিফায়ার দিয়ে দিয়া মিউজিক চলছে। আর জাস্ট কেমন কি মেশিন দিয়ে বাজাচ্ছে অবশ্যই চলো সামনে যাওয়া যাক।
Diya music present শহরার হাত থেকে।
Remix.
Diya music present শহরার হাত থেকে।
लीजिए, प्रस्तुत है, हर साल की तरह इस साल भी अपना जलवा दिखाने आ गए हैं।